হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে একটি দোতলা বাড়ি তুলে ধরবো। 4 শতাংশ জমির উপরে আপনার দোতলা কমপ্লিট করে চমৎকার একটা বাড়ি, এবং দাম শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এত কম টাকার ভিতরে। মানে আপনার একটা দোতলা বাড়ি 4 শতাংশের উপরে একটা কমার্শিয়াল জায়গার মধ্যে এত কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি আপনারা পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ আপনারা অনেক সময় স্কিপ করার কারণে আপনারা অনেক কিছুই মিস করেন। আপনাদেরকে বাড়ির সীমানাটা, এই যে বাম পাশে বাড়িটি, আপনাদেরকে এই সীমানাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সীমানা, এটা কিন্তু আপনার ব্রিক দিয়ে দোতলা করা, কোনো ফাউন্ডেশন না, ব্রিক দিয়ে দোতলা করা। চমৎকার বাড়ি, ভিতরে আপনারা দেখলে আরও আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে দক্ষিণ কৃষ্ণপুর, রাজাসনের উপর দিয়ে আপনার রাজাসনের পাশেই এই গ্রামটা, এই নিয়মটা। আর আপনারা বিরুলিয়া ব্রিজ দিয়ে আসলে একেবারে সহজ, বিরুলিয়া ব্রিজ দিয়ে আসলে একেবারে সহজ। আমরা আগে আপনাদেরকে দোতলা দেখাবো। দোতলা একেবারে নতুন কাজ চলমান আছে, আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন, কাজ চলমান আছে। মালিক উনি নিচতলায় থাকেন, দোতলায় নিজেরা উপরে যাওয়ার জন্য দোতলা কমপ্লিট করার জন্য করছিলেন, আর নিচতলা ভাড়া দিতেন। কিন্তু আসলে হয়তো কোনো আর্থিক সমস্যার কারণে বাড়িটি দ্রুত বিক্রি করে দিবেন একেবারে কম টাকার মধ্যে। মানে আসলে সমস্যা, আপনারা সমস্যার কারণে বাড়ি চান না, এই সমস্যার কারণে আর কি বাড়িটা বিক্রি করে দিবেন। তো স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে দ্রুত আপনাদেরকে আরও বিস্তারিত জানাবেন এবং কিভাবে আসতে হবে এবং আরও বিস্তারিত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আরও যদি জায়গা বাড়ি দরকার লাগে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার প্রচুর পরিমাণে জমি তাদের হাতে আছে, আপনারা যোগাযোগ করলে তারা আপনাদেরকে সহযোগিতা করবে। এই যে দেখেন, মানে রুমগুলি নিজেরা থাকার জন্য মানে তৈরি করেছেন, আপনার এখনও কমপ্লিট করতে পারেনি। মানে আপনারা ক্রয় করলে আপনারা বাকিটা কমপ্লিট করে নেবেন। প্লাস্টারও আপনার করা শেষ হয়ে গেছে, টয়লেটগুলি আনকমপ্লিট আছে, থাই আনকমপ্লিট আছে, বিদ্যুতের যে ওয়ারিংয়ের কাজ শেষ হয়ে গেছে, খালি তার লাগাবেন। উপরে কিন্তু দোতলা, উপরে কিন্তু ছাদ দেওয়া নাই, উপরে কিন্তু টিন, এবং উপরে ছাদ দিতে পারবেন। ওনাদের টাকার সমস্যার কারণে উপরে ছাদ দেয়নি, কিন্তু আপনার উপরে ছাদে সিঁড়ি উঠানোর জন্য ব্যবস্থা করে রাখছেন। এবং পাকের ঘরটা দেখেন কত বিশাল বড় পাকের ঘর, কত বিশাল বড়। এগুলি সবই আপনাদেরকে কমপ্লিট করে নিতে হবে, এই আর কি এই বিষয়। তা আপনারা যদি উত্তরা মিরপুর থেকে আসেন তাহলে আপনাদের জন্য সবচেয়ে সহজ হবে এটা। এটা একেবারে উত্তরা মিরপুরের কাছে বলা যায়। এটা হচ্ছে দক্ষিণ কৃষ্ণপুর। এই যে দেখেন বিশাল বড় বারিন্দা, এখানে একটা থাই গ্লাস লাগাই নিলে একেবারে আর কিছু করাই লাগবে না আপনার। রুমের সাথে বিশাল বড় একটা বারিন্দা।
একেবারে একটা কক্সবাজারে যে হোটেলগুলি সেরকম একটা ফিল পাবেন। চারপাশে একটা প্রাকৃতিক পরিবেশ আছে, আপনার মানে কোনো ঝুট ঝামেলা নেই। আর যদি সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আসেন সেখান থেকেও আপনারা আসতে পারবেন। মানে মোট কথা আপনারা অনেক দিক দিয়ে আর কি এই জমিটার সামনে চলে আসতে পারবেন। জমিটির প্যাকেজ মূল্য আপনার 90 লক্ষ টাকা। 4 শতাংশ জমির উপরে দোতলা করা। এই যে দেখেন উপরে সিঁড়ি টানা আছে, আপনার টিনটা খুলে পুরো ছাদ দিয়ে দিলে আপনার উপরে যেতে পারবেন। মানে আপনার সিঁড়ি টেনে রড বের করানো আছে। এই যে দেখেন। তা আমরা আপনাদেরকে নিচের কিছু অংশ দেখাবো। নিচে পাঁচটা রুম, পাঁচটা বেডরুম আছে, দুইটা টয়লেট আছে। তো নিচে আপনারা সুন্দরভাবে থাকতে পারবেন। আপনার একটা সাইড একেবারে টাইলস করা। এই যে আমরা নিচে চলে আসছি। এই যে নিচে এটা হচ্ছে নিচের একটা স্টোর রুম। ওনারা এখন পাকের ঘর হিসাবে কিছুটা ব্যবহার করছেন। এই যে দেখেন, আসলে পুরোটা নিয়ে ওনারা থাকেন। আপনারা এটাকে সুন্দর করে পরিপাটি করে আপনাদের পছন্দ মতো আপনারা সাজিয়ে নিতে হবে। এটাও একটা বেডরুম। ওনাদের লোক সংখ্যা কম, যার জন্য ওনারা পুরোটা নিয়েই ব্যবহার করে। আপনারা নিয়ে আপনার পছন্দ মতো। এটা আমরা এক ইউনিটের মধ্যে আপনারা দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে দেখেন কিচেন রুমটা টাইলস করা। এটা একটা সাইড দেখাচ্ছি, আর একটা সাইড আসলে আমরা যে টাইমে সেখানে গিয়েছিলাম ওনারা শুয়েছিলেন, যার জন্য বাকিটা করতে পারিনি। আপনারা বাকিটা এসে দেখে যাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।